জনগণের মাঠ পর্যায়ে প্রতিশ্রুতি দেয়, যখন ক্ষমতায় যায় তখন করে উল্টোটা।
না, যে বা নিরাপত্তাটা আসলে ম হিন্দুরা চায়, আশা করে, অল্প কিছু সত্য হলেও তাতে দেখা যায় যে সেই নিরাপত্তা পাচ্ছে।
দেখা গেল আমাদের হয়তো ধর্মের কোনো কিছু করবে না, তো আমরা এইভাবে ভোট দিতে পারি। তো আমার ধারণা এভাবে মানে হয়তো উনি মানে এগোতে পারবেন না। ভোট দেবো, এখনো মানে সঠিক সিদ্ধান্ত আসেনি যে ভোট আসলে কিভাবে দেব। তবে হ্যাঁ না যেটা আছে, হাই আমি ভোট দেব।
নিউজি চ্যাটে স্বাগতম। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণা এখন তুঙ্গে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো যেদিন জাতীয় সংসদ নির্বাচন, সেই একই দিনে জুলাই সনদ বাস্তবায়নের ওপর গণভোট নেওয়া হচ্ছে। শহরের বাইরে বিভিন্ন গ্রামে গঞ্জে, শহরতলিতে, মফস্বলে যেসব ভোটার রয়েছেন, তারা এই নির্বাচন থেকে কি চাইছেন জানতে দেশের বিভিন্ন জায়গায় ঘুরছেন শাকিল আনোয়ার। দেখা যাক আজকের পর্বে শাকিল আনোয়ার কোথায় রয়েছেন।
নির্বাচন নিয়ে সাধারণ মানুষজন কি ভাবছেন শোনার জন্য আমি আজকে দাকোপ বটিয়াঘাটা নির্বাচনী এলাকার Khulna র তার বটবুনিয়া বাজারের একটা দোকানে, ওষুধের দোকানে। আপনার ওষুধের দোকানটা আপনার দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
দিলীপ রায়। দিলীপ রায়ের দোকানে বসে আছি, পাশে তার প্রতিবেশী। আপনার নাম কি ভাই?
এস এম সিদ্দিক হোসেন।
হ্যাঁ, সিদ্দিক হোসেন ব্যবসা করেন উনি। সম্ভবত বাংলাদেশের একমাত্র নির্বাচনী এলাকা যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, এই দাকোপ বটিয়াঘাটা। এবং এবারে আরেকটা বিষয় ঘটেছে এখানে, সেটা হচ্ছে জামায়াত ইসলামী, যারা ইসলামিক মানে রাজনীতি করে, তারা একজন হিন্দুকে এখানে তাদের ক্যান্ডিডেট করেছে। এবং আরও একটি বিষয় যেখানে এই এলাকার জন্য একটা বড় ইস্যু, সেটা হচ্ছে যে প্রথাগতভাবে এখানকার মানুষজন যাকে ভোট দেন, মানে এখানকার হিন্দুরা যাকে ভোট দেন, সেই Awami League Awami League এবার নির্বাচনী দৌড়েই নেই। সেটা তাদের ভিতরে কিছুটা বিভ্রান্তি তৈরি করেছে অনেকের ভিতরে। আমি মানুষের সাথে কথা বললাম। তো এসব বিষয় নিয়ে এবং নির্বাচন নিয়ে এখানকার মানুষের কি ধারণা, সেজন্য আমরা এই দুজনের সাথে কথা বলছি। এই গ্রামের বটবুনিয়া গ্রামের এই প্রথম আপনারা নির্বাচন করছেন, একটা বাংলাদেশের নির্বাচন হচ্ছে যেখানে বাংলাদেশের বড় একটা দল নেই, যে দলে বাংলাদেশের অধিকাংশ হিন্দু ভোট দেন, এটা এ ব্যাপারে কোনো বিভ্রান্তি নেই। এই জিনিসটা এলাকার ভেতরে মানে কোন ধরনের একটা কনফিউশন তৈরি করেছে কিনা?
হ্যাঁ, যারা Awami লীগপন্থী বা মানুষ তাদের আসলে তো অনেকেই ভাবছে যে তাদের সে নিজস্ব দলটা নাই। তো যদি অনেকে এরকম আ উম আশা করেছিল এতদিন পর্যন্ত যে হয়তো বিভিন্ন এই টানাপোড়েনের ভিতর দিয়ে আবার কোনোভাবে এই দলের কোনো ক্যান্ডিডেট হয়তো আসতে পারে। কিন্তু যখন সেটা সম্ভাবনা নেই তখন এখন এই অনেকের মুখের আলোচনা এরকম শোনা যাচ্ছে আ যে তারা উম সেই তাদের মনোনীত দল না থাকায় এই যে প্রধান যে দুটো দল আছে তাদের আ জামাত, তাদের আ কোনো একটাকে তারা সমর্থন করবে।
বিএনপি এবং জামাত। হ্যাঁ, তার অর্থ যে হিন্দুরা ভোট তো দেবে, মানে ঘরে বসে থাকবে না।
হ্যাঁ, ভোট দেবে। না।
সরাসরি প্রশ্ন করি যে জামাতে ইসলামী যারা ইসলামপন্থী রাজনীতি করে এই দেশে, তারা একজন হিন্দুকে, কৃষ্ণ নন্দী, তাকে ক্যান্ডিডেট করেছে। এখন হিন্দু বলে কি হিন্দুরা তাকে ভোট দেবে?
না, হিন্দু বলে তাকে দেবে না। অনেকের আ সঙ্গে মতবিনিময় যা আলোচনা হয়, যা এখানে বসে শুনি, তাতে যে হিন্দু ক্যান্ডিডেট বলেই তাকে যে হিন্দুরা ভোট দেবে, তো সেরকম
মানে হিন্দু মুসলমান সেটা সেই বিবেচনা তারা করছে,
বিবেচনা করছে না তারা।
বিবেচনাটা কি করছে সেটাই জিজ্ঞেস করছি আপনাকে।
তাদের অনেকেরই বিবেচনা এরকম যে এদেশের দুটো প্রধান যে দল ছিল বিএনপি, Awami League, তো ইতিপূর্বে এই জামাতে ইসলামের প্রচারটা আমাদের এই অঞ্চলে বিএনপি যতদিন যাবত এই প্রচারে ছিলেন বা মাঠে, সেইভাবে তাদের সঙ্গে পরিচিতিটা এতটা অনেকের ছিল না। তো যে কারণে এই নিয়ে ভাবনা চিন্তা করতেছে সবাই।
হ্যাঁ, আপনাকে জিজ্ঞেস করি ভাই, সেটা হচ্ছে যে জামাত ইসলামী একটা ইসলামপন্থী দল, তারা তাদের ক্যান্ডিডেট হচ্ছে একজন হিন্দু। এখন যারা জামাত ইসলামের সাপোর্টার আছে এখানে মুসলিমদের ভিতরে, ধরেন এখানে যদি আমরা ধরে নিই পঁয়তাল্লিশ শতাংশ মুসলিম বসবাস করেন দাকোপে, তারা কি একজন হিন্দুকে ভোট দেবেন জামাত ইসলামীর ক্যান্ডিডেট হলেও?
দেখেন, এখানে হচ্ছে মূল বিষয় হচ্ছে এখানে আমরা যারা স্থানীয় আছি, আমরা দাকোপের লোক, তো আমরা চাই এখানে আমাদের কাছে আছে কৃষ্ণ নন্দী হোক বা সেই আমির রিজাজি হোক, আমাদের কাছে আমাদের দুঃখ কষ্ট দেখার মতো, মানে আমাদের সঙ্গে উন্নয়নের একটা দৃশ্যমান মানে একটা ই মানে সাধারণ মানুষ চাচ্ছে, সাধারণ না ম্যাক্সিমাম মানুষ চাচ্ছে।
হুম। হুম।
তো এখানে কৃষ্ণ নন্দী যে জামাতের প্রার্থী, মুসলিমরা যে তাকে ভোট দেবে, হয়তো বা অনেক মানে ব্যাখ্যা দিচ্ছে যে এরা দেখা গেলো আমাদের হয়তো ধর্মের কোনো কিছু করবে না, তো আমরা এইভাবে ভোট দিতে পারি। তো আমার ধারণা এভাবে মানে হয়তো উনি মানে এগোতে পারবেন না।
হুম, অর্থাৎ আপনি বলছেন যে ধর্মের ভিত্তিতে এখানে ভোটাভুটি হবে না, আপনারা দুজনই যেটা বলছেন আর কি, যে উনি জামাত ইসলামের হইলেও মুসলমানরা তারে ভোট দেবেন না, নাও দিতে পারেন, অথবা উনি হিন্দু বলে হিন্দুরা ভোট দেবে এমন কোনো কথা নাই, মানে বিষয়টা এরকম আর কি।
প্রশ্নবিদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা নেই এরকম। হ্যাঁ,
হ্যাঁ, বিষয়টা এরকম। তবে এখানকার মানুষজন, দাকোপের মানুষজন যারা একটা দলকে নির্বাচিত করে এসেছে বহুদিন ধরে, যখনই ভোট হয়েছে তারা সেই দলের বাইরে ভাবতে শুরু করেছে, এটা কি ঠিক?
ঠিক।
হ্যাঁ।
এই যে ইতিহাস হয়ে গেছে, ঠিক আছে, আমরা এখন নতুন করে ভাবি আর।
একটা জিনিস দেখেন যে গত দেড় বছর ধরে আমরা যেটা শুনছি সেটা হচ্ছে যে শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও যেটা শুনছি যে হিন্দুদের ভেতরে একটা নিরাপত্তাহীনতা বেড়েছে চব্বিশের আগস্টের পর থেকে। হ্যাঁ, সেই বিষয়টা কিভাবে দেখেন? এখানকার আপনাদের ভেতরে, ধরেন আপনার ভেতরে নিরাপত্তাহীনতা কি বেড়েছে এই দেড় বছর আগের তুলনায়?
আ আমি একটু আমার আ মানে কর্মের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া পড়ে আমার। একেবারে সব এরিয়ায়। তো সে তুলনামূলকভাবে আমরা যে অঞ্চলে বাস করি, আমি যখন Khulna তে এসে নামি, তারপরে যখন এই এই দিকটায় আসি গল্লামারী থেকে। তা আমাদের এই অঞ্চলে কখনো আমরা এই যে আমার এই ভাই পাশাপাশি আছে। তো আমাদের এই যতটা বয়স পঞ্চাশ বছরের ভিতরে আমরা এখনো এই সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বা এই জাতীয় সমস্যা না, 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 অন্যান্য জায়গায় যে নিরাপত্তাহীনতার কথা খবরে মিডিয়ায় আমরা শুনি নিরন্তর।
না, দাঙ্গা তো বাংলাদেশে হয় না, কিন্তু নিরাপত্তাহীনতা।
যে হিন্দুদের বাড়ি পোড়ায় দিচ্ছে, হিন্দুরা ঘর বাড়ি ছেড়ে বিষয় সম্পর্ক
আমাদের এলাকায় এই ধরনের ঘটনা কখনো ঘটেনি আর ঘটবেও না, কারণ আমরা খুব ভ্রাতৃত্বভাবে আমরা এখানে বসবাস করি। আমরা এখানে কোনো সমস্যা না আমাদের এখানে
মানে বাইরে কোথাও হলেও এই দাকোপের কোনো সমস্যা
আসলে কোনো সমস্যা
যেহেতু সমস্যা আ আমরা এখনো দেখিনি।
না, হবেও না।
এমনকি পাশাপাশিও শুনি আমাদের পাশের আ Khulna র ভিতরেও পাশের থানা ডুমুরিয়া, পাইকগাছায়ও যে জাতীয় অহরহ ঘটনা মাসের ভিতরে দুই-এক টা ঘটে। কিন্তু আমাদের দাকোপ বটিয়াঘাটায় এরকম দেখা যায় না যে ব মারামারি বা কোনো এই জাতীয় সাম্প্রদায়িক সমস্যা।
একটা জিনিস বলেন যে যা রটে তা তো কিছুটা বটে। মানে ধরেন হিন্দুদের ভিতরে কিছুটা নিরাপত্তাহীনতা দাকোপে না হলেও অন্যান্য দেশের অন্যান্য জায়গায় হয়তো হচ্ছে। হ্যাঁ? তো আ এইটা যাতে নিরাপত্তাহীনতা হিন্দুদের কাটে সে ব্যাপারে এই বড় বড় দলগুলো যা বলছে সেখানে হিন্দুরা কি ভরসা করতে পারে না সামনে ইলেকশনের পরে একটা পরিস্থিতি আমাদের ভালো হতে পারে? আপনার কাছে কি মনে হচ্ছে?
কিছু মানুষ আছে বা যারা ঠিক ওই উম বাংলা ভাষায় গ্রাম্য ভাষায় যাকে বলে যে হুজুকে মাতা। তো তারা এই জাতীয় গুজব শুনে অনেক ধরনের আ এখানে থাকা যাবে না, থাকবো
কিন্তু আসলে বাস্তবতা এটা না আমাদের।
যারা একটু জ্ঞানী বা বিচক্ষণতা আছে আ তারা এই বিষয়টা নিয়ে অতটাই করে না। কিন্তু আ সেই জ্ঞানী বিচক্ষণ লোকের সংখ্যা তো কম। সাধারণ মানুষের সংখ্যাটা বেশি। তো তাদের ভিতরে এই নিয়ে বেশ একটা ম
না, আমি বলছি যে দলগুলো মানুষের ভিতরে নিরাপত্তাটা তো মানসিক ব্যাপার অনেক সময়। যে আমার মনে হচ্ছে যে আমি নিরাপদ না, হ্যাঁ কি তাই না? ভরসা দরকার। যে সেই ভরসাটা কি বড় দলগুলো দিচ্ছে? আপনার কি মনে হয় তাদের প্রচার প্রচারণায়?
না, যে বা নিরাপত্তাটা আসলে ম হিন্দুরা চায়, আশা করে, আ যেমন যে তাদের অন্তত উম তাদের আ
সেটা কি?
ধর্মীয় অনুষ্ঠানাদি বা তাদের বিষয় সম্পত্তি নিয়ে তারা নিরাপদে থাকুক। তো বা এই অঞ্চলে না, বাইরের অঞ্চলের খবরাখবরের মানে কিছুটা মিথ্যা হলেও অল্প কিছু সত্য হলেও তাতে দেখা যায় যে সেই নিরাপত্তা পাচ্ছে না।
না, আমি বলছি যে ভরসা কি দিচ্ছে দলগুলো তাদের নির্বাচনী প্রচারণা?
হ্যাঁ, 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 হ্যাঁ। ভরসা তো সব।
ধরেন ধরেন আমার কথা যে আমি সোশ্যাল মিডিয়া খুললেই দেখি যে জামাতের ক্যান্ডিডেটরা হিন্দুদের বাসায় বাসায় যাচ্ছেন এবং তারা বলছেন যে তোমাদের আমরা কখনো ক্ষতি করিনি, তোমাদের আমরা নিরাপত্তা দেবো, তোমরা ভেবো না। হ্যাঁ, হিন্দুদের ভোট চাচ্ছে তারা। আমার কি মনে হয়, আপনার কি মনে হয় যে হিন্দুরা এতে আশ্বস্ত হচ্ছে?
আমার ঠিক ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে বা সবাই আশ্বস্ত হচ্ছে বিষয়টায়।
কি হলে আশ্বস্ত হতো বলেন তো, যে দলগুলো কি করলে হিন্দুদের ভেতরে এই যে মানে বোধটা, নিরাপত্তাহীনতা তো একটা বোধ, হুম, সেই বোধটা ভালো হতো?
তো যে দলই যখনই ক্ষমতায় আসে বা যখন কোনো জনসভা করে তখন এই আমাদের এই আ সংখ্যালঘু এই তাদের প্রতি তারা কিছু বা সমবেদনা বা তাদের কিছু আশ্বাস বাণী তারা বলে। কিন্তু ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে উম, ওই ক- কথাগুলো বাস্তবে ঠিক রূপ পাওয়া যায় না।
ভাই, আপনি আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে দলগুলো তাদের প্রচার প্রচারণায় অনেক কথা, অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছে যে আমরা গেলে অমুক করবো, তমুক করবো, তমুক করবো। এগুলা নিয়ে আপনার বক্তব্য কি?
এখানে দেখা যাচ্ছে কি যে মানুষ ক্ষমতা যার জন্য এক ধরনের প্রচার করে, কথা বলে একটা, করে অন্যটা, এটাই আর কি। এখানে যে মানুষের জবাবদিহিতামূলক, দেশের জনগণ ভালোবাসে এমন সরকার আমি আজও পর্যন্ত দেখিনি বাংলাদেশে, যে জনগণ ভালোবাসে, জনগণের মাঠ পর্যায়ে প্রতিশ্রুতি দেয়, যখন ক্ষমতায় যায় তখন করে উল্টোটা, মানুষকে হয়রানি করে এবং মানুষকে কুক্ষিগত করে।
হুম।
ক্ষমতায় টিকে থাকার জন্য তারা শুধু প্রশাসন নিয়ে তারা টর্চারিং করে এই বাংলাদেশের জনগণকে হয়রানি করে এবং এইভাবে দেশ চলছে।
হুম। তো তারপরেও এত কিছু এত কিছুর পরেও ভোট তো দেবেন নাকি?
ভোট দেবো, এখনো মানে সঠিক সিদ্ধান্ত আসেনি যে ভোট আসলে কিভাবে দেব। তবে হা না যেটা আছে, হাই আমি ভোট দেব, কারণ হাটা দরকার আছে। আর ভোটটা কি কারণ হচ্ছে এটা দেখা গেলো বাংলাদেশে কিছুটা মানে বিগত দিনে যারা ক্ষমতায় আসছে দেখা গেলো সংবিধান তারা পরিবর্তন করছে ইচ্ছা খুশি মতো। কিন্তু এখন একটা কথা জানা যাচ্ছে যে সংবিধানে দুই পিরিয়ডে বেশি একটা প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এবং দেখা গেলো একজন রাষ্ট্রপতি একজন মানে দাগি আসামি তারে কি করবে যে তারে ক্ষমা করে দেবে, সাধারণ ক্ষমা করে দেবে। এটা আমি মানে এই হার পক্ষে, এগুলো হবে না। অন্যায় করলে তাতে ক্ষমা হবে কেন? অন্যায় দেখবে বিচার আওতায় আসবে, বিচারা বিচারক সেটা বিচার করে তার সাজা যেটা হয় সেটাই দেবে। কিন্তু আমি একজন মানুষ, আমি ক্ষমা করে দেব একজন অন্যায়কে, এটা তো হতে পারে না। এই জন্য আমি হায়ের পক্ষে, হা ভোটের পক্ষে আমি নিজে দেবো এবং অন্যকে দেবো।
দাদা কত ভোট দেবেন?
হ্যাঁ, আমিও হ্যাঁ, হ্যাঁ ভোটে।
হ্যাঁ ভোটে। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি দেখলাম যে দাকোপের মানুষজন এই গণভোটটা নিয়ে অনেক ভাবছে এবং যাদের সাথে আমি কথা বললাম তারাই বলছে যে তারা হ্যাঁতে ভোট দেবেন। আমি অন্য জায়গায় দেখিনি, কিন্তু দাকোপের মানুষজন দেখলাম যে হ্যাঁ ভোট, হ্যাঁ না ভোট নিয়ে খুবই উৎসাহিত। তো শেষ করি, আপনার ধন্যবাদ আপনাদের দুজনকে। আপনাকেও ধন্যবাদ।